এখানে মাটিগুলো এত বেশি উর্বর, এই যে পা দেওয়ার সঙ্গে সঙ্গে গর্ত হয়ে যাচ্ছে এবং সব ঝুরা ঝুরা মাটি, এই যে বাতাসে উড়ে যাচ্ছে ঝুরা মাটি। এখানে এসে পুরোটা একদম বাংলাদেশি স্টাইলের মনে হচ্ছে, দেশে যেভাবে মানুষ কাজ করে, ফসল ফলায়, ঠিক ওরকম। তবে এখানে সব কিছুই পাওয়া যায়। দু সপ্তাহের মধ্যে সব শাকসবজি তুলতে পারবেন। এখানে তো অনেক লাল শাক আছে। আচ্ছা, শীতের সময় কি ফলাবেন আপনারা? শীতের সময় কি লাগাবেন আপনারা? আচ্ছা, শীতের সময় এগুলোতে কোনো কিছুই লাগানো হয় না, এগুলো সব পড়ে থাকে। এইগুলা এই যে ওনারা জমিতে ইউরিয়া সার দিচ্ছে, ওই যে। এখানে অনেকে পরিবার নিয়ে পিকনিক করতে আসে, যারা একসঙ্গে কয়েকটা ফ্যামিলি এসে বাচ্চাদেরকে দেখায় যে কিভাবে ফসল ফলায়, কি কি ফসল ফলায়, আমরা যেটা খাই বাসায় সেই জিনিসটা কোথা থেকে আসে। আচ্ছা, এখানে এটা বাংলাদেশে খায়, এটাকে আমরা বলি কি জানি বলে ভুলে গেলাম আর কি। এখানে অন্য কোনো কিছুই নেই, এই যে পুরো যতটা দেখা যাচ্ছে মাটিটা সে আছে, সবগুলো হচ্ছে ওই শাকটা, কি জানি নাম ভুলে গেলাম এই মুহূর্তে। এনিওয়ে, আপনারা যারা দেখছেন নিশ্চয়ই আপনারা বুঝতে পারবেন যে এটা কি বলে। আমার বাসার ছাদে এগুলো প্রচুর আছে, ভর্তা করে খাওয়ার জন্য ভালো হয়। ভাই, এটা কি ধরনের লাল শাক?
লাল শাক না, ডাঁটা শাক।
আচ্ছা, এটা ডাঁটা শাক না? এটা কথা বলা যাবে আপনার সাথে? হ্যাঁ, আচ্ছা, গায়ের অবস্থা খারাপ।
গায়ের অবস্থা
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, শুধু আপনাকে এইটা বলেন আমাকে যে এখানে জুন জুলাইয়ের দিকে কি কি ধরনের সবজি থাকে?
সবই প্রায় কম বেশি।
ইয়ে তরই টরই এগুলো থাকে না?
এগুলো মানে আপনার হচ্ছে চাল কুমড়া, চাল কুমড়া, হ্যাঁ চাল কুমড়া, বেগুন, সিম।
চাল কুমড়া হয় এখানে? আচ্ছা, লাউ দেখলাম ওই পাশে অনেক। বেগুন, সিমও। এখন সিম কোথায়?
হ্যাঁ ওই পাশে, ওই পাশে, ওখানে,
ও, ওদিকে সিম আছে? বেগুন কোথায়?
বেগুন ওখানে, ওই আপনার ওই যে যেখানে গাড়ি রাখছেন তার ওইদিকে, ওখানে যেটা নতুন ফার্ম, এটা তো এটা তো পুরো মনে করেন।
কোথায়? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওইদিকে আমি দেখলাম লাউ ঝুলানো আছে, ওইটাই কি আপনাদের? ওদিকে কি বেগুন টেগুন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইদিকে বেগুন আছে আপনার, অনেক কিছু আছে।
মূলা শাক কি বড় বড়, সুবহানাল্লাহ। আচ্ছা, এগুলো কি জৈব সার দেয়া লাগে না? মাটি অলরেডি দেখছি যে কালো হয়ে আছে। ডাঁটা শাক বড় হয়ে গেছে, এক একটা ডাঁটা কত বড় একটু দেখাই। ক্ষীরা, একদম পিওর ক্ষীরা। এই যে সুবহানাল্লাহ, এই যে গ্রিন, এই যে এরকম করে উঠিয়ে রাখছে গাছগুলো, এখন ওরা কেটে ফেলবে। এই পুরোটাই হচ্ছে এখন প্রায় শেষের দিকে তো। পঁয়তাল্লিশ একর জমি এখানে খুব সাশ্রয়ী দামে ওরা অনেক বছরের জন্য, পঞ্চাশ একশো বছরের জন্য লিজ নেয়, নিয়ে চাষবাদ করে। কিন্তু বাংলাদেশে তেত্রিশ শতাংশ জমি কিনতে গেলে যত টাকা লাগে মাঠে, সে পরিমাণ টাকা হলে এখানে অনেক জমি লিজ পাওয়া যায়। এই যে ক্ষীরা, তো তাহলে এখানে ফসলের দাম তো স্বাভাবিক অর্থেই কম হবে। গরু মাংসের প্রাইসও মোটামুটি বাংলাদেশের মতোই, কারণ তাদের তো এত ব্যয় নেই। এই যে একটা এই যে এই যে এখানে কৃষি ফার্মের সাথে ছোট ফ্যাক্টরির মতো। আচ্ছা, এখানে যেটা করে যারা ফার্মিং করে তাদের অনেকেই তারা ফসল সরাসরি বাজারে বিক্রি করে না, তারা এটাকে আবার প্রোডাক্টের রূপ দিয়ে প্রোডাক্ট সেল করে, তাতে তারা লাভবান বেশি হয়। কিন্তু বাংলাদেশের কৃষকরা তো সেটা করতে পারে না, অর্থের অভাবে হোক বা সুযোগের অভাবে হোক সেটা হয় না। একজন ফসল ফলাবে, একজন মাঝে দালালি করবে, একজন প্রোডাক্ট বানাবে, আবার আরেকজন সেল করবে, এরকম টাইপের। এই যে এই যে এই যে একটা, সরি, এই যে একটা। আচ্ছা, এগুলো দেখে মনে হচ্ছে এগুলো বয়স্ক, কিন্তু আসলে বয়স্ক না, এটা জাতটাই এরকম যে একটু বাংলাদেশে বয়স হয়ে গেলে যখন বীজ নেওয়ার জন্য যেভাবে রাখা হয়, যেটাকে একদম শেষের দিকে ওই রকম, যে এটা, এগুলো কিন্তু আসলে বয়স্ক না, এটা জাতটাই এরকম আসলে। নয় একরের মতো জায়গাতে লাউ, এখানে পায়ে লাগলো, তার মানে এখানে লাউ আছে। এই যে এই যে লাউ, দেশি লাউ, একদম ফ্রেশ, লম্বা, গায়ের সাদা কাঁটাগুলোই পড়ে নাই। এখানে আর কোথায় জানি পড়লো পায়ে আরেকটা, হ্যাঁ কোথায় গেল? আচ্ছা এইখানে একটা, এই যে একটা, কত বড় লাউ, সুবহানাল্লাহ, এটা অনেক বড়। সে দেখুন, এই যে দেখুন অনেক বড় একটা লাউ, এখানে অনেক মোটা, ভিডিওতে ওভাবে দেখা যাচ্ছে না হয়তো। এই যে এখানে এই দুটো ছিল, আচ্ছা ছোট একটা এখানে, আচ্ছা এইটা, ও এখানে একটা, এই যে কিসে জানি খেয়ে দিয়েছে, এটা পাখি মনে হয়। এই একটা, এই যে এখানে একটা। লাউগুলো এত বড় বড় উঠায়নি কেন বুঝতেছি না, এগুলো কি বীজ বানাবে নাকি? কত বড় একটা লাউ, মানে চিন্তা করা যায় না, এত বড় লাউ। এই যে তিন একর জায়গা জুড়ে পুঁইশাক, যে এগুলোর মধ্যে এখনো আছে, এই যে এগুলা, হ্যাঁ জঙ্গল হয়ে গেছে।
এইটা আপনার তিন একর পুঁইশাক। জি আছে, ভিতরে দিয়ে আছে, এবারে উপরে জঙ্গল হয়ে গেছে, ফুলটাই আছে।
মানুষের অভাবে আসলে ওভাবে ফসল তোলাটা যায় না, অনেক পুঁইশাকের পারে না, হ্যাঁ সবাইকে দিয়ে সেটা হয় না।
আর কৃষিকাজ তো সবাই পারে না, সবাই করতেও চায় না।
হ্যাঁ এই যে পুঁইশাক যখন অর্ডার আসে তখন এই ভাইয়েরা এগুলা উঠিয়ে দেয় আর কি। এখনো অনেক আছে ভেতরে ভেতরে। এর ভেতরটায় আছে সিম, কাঁচামরিচ এইসব। এইটা সিম প্রায় শেষের দিকে, যে এখন এখানে সিম মনে হয় কিছু আছে। এগুলো ঘিরে দিয়ে রাখছে কারণ এখানে দলে দলে হরিণ আসে, যার জন্য এই যে বেগুনের গাছ, বেগুন প্রায় শেষ এগুলা। আচ্ছা যে বলছিলাম দলে দলে হরিণ আসে, যার জন্য ওরা সিমগুলাকে নষ্ট করে ফেলে। সিম ওদের প্রিয় খাবারের মধ্যে একটা, ওরা মানে পছন্দ করে আর কি, যার জন্য ওরা এই ফার্মের মালিক সব ঘিরে দিয়ে রাখছে। এই যে সিম, সিম ধরছে। এবং এরপর আমরা যাব এখানে তারা মধুও চাষ করে, সেটা দেখার জন্য। এই যে সিম, কই অন্ধকার অন্ধকার। আচ্ছা এই যে এই যে বেগুন, এই যে আছে এখানে, এই যে তারপর লাল বেগুন এই যে এইদিকে ধরে আছে সব, এই যে নিচের দিকে এগুলো মধু চাষের জন্য, কারণ ওরা তো এখানে ফসল ফলায়, সরিষা লাগায় অনেক কিছু, তো সেগুলো ফুলের মধু নেওয়ার জন্য। মানে আপনি এখানে আসলে তাদের এমন আয়োজন, এই যে এরকম। এবং এইখানে মাচাঙের লাউ এবং চাল কুমড়া যেটা, সেটা এখানে, যেগুলোতে মিষ্টি কুমড়াও আছে। এই যে চাল কুমড়া যেটা, সরি হ্যাঁ চাল কুমড়া, এবং এটা অনেক বড় তো, লম্বা, এত এত বড় ওই মাথায় মানুষ চেনা যাবে না। এই যে এগুলাতে মধু চাষ করে। এই যে এগুলো খোলা যাবে কিনা আমি জানি না, আচ্ছা উনিই বরং আসুক, সেটা সবচেয়ে ভালো হবে। লাউ ভেতরে তাই, এই যে লাউ, এইভাবে কত দূর পর্যন্ত নিশ্চয়ই ভিডিওতে বোঝা যাচ্ছে লাউ বিক্রি করে ফেলেছে তারা। দিনে প্রতিদিন হাজার হাজার লাউ এখান থেকে উঠিয়েছে ওনার কথা মতো। এই যে মৌমাছির ওটা কি একটু খোলা যাবে ঝাপনাটা?
না না না, ওখানে মাছি আছে, কামড় দিবে তো।
ও তাই না?
আপনি পোশাক ছাড়া তো যেতে পারবেন না।
ও আমি তো অলমোস্ট খুলেই ফেলেছিলাম, আমি তো ভাগ্য ভালো বেঁচে গেছি তাহলে।
হ্যাঁ, কোনটা? এই যে এটা, এটা না, এটার ভিতরে মাছি নাই, ওই যে তিনটার মধ্যে মাছি।
এই যে এটা, হ্যাঁ আচ্ছা ওই তিনটার মধ্যে মাছি।
এটা এন্টি, এটা এন্টি, এটা ওরা যখন ফল বিক্রি করবে তখন আবার এটা আমরা দিব।
আচ্ছা এত বড় বড় মাচাঙের লাউ, এটা ভিডিওতে মনে হয় ওভাবে একটু বোঝা যাচ্ছে না। ওই যে সামনে আছে মাথার উপরে অনেক, এই যে মনে হয় মাচাং বাঁধার জন্য তুলে রাখছি এই যে একটা। তারপরে এগুলো এখন খাওয়ার অযোগ্য হয়ে গেছে, বয়স হয়ে গেছে, এগুলো মনে হয় আর উঠাবে না। এই যে এখানে একটা অনেক বড়, এইখানে আছে দুইটা হিউজ বড় বড়, এগুলো হিউজ, প্রায় আড়াই হাতের মতো হবে মনে হয় এক একটা। সামনের দিকে ছোট ছোট, এগুলো গাছের বয়স হয়ে গেছে। এদিকটা আছে চাল কুমড়া, এই যে চাল কুমড়া। তারপরে এদিকে লাউগুলো ছোট ছোট, এগুলো খাওয়ার উপযুক্ত। এই যে এখানে চাল কুমড়া, এই যে ছোট্ট একটা চাল কুমড়া। এর সামনে এগুলো সবগুলো পেঁয়াজ, যত দূর চোখ যায়। এবং এগুলো ওরা হাত দিয়ে উঠায় না, এগুলো উঠায় মেশিন দিয়ে। এই যে ও লাগাইছো মেশিন দিয়ে না?
এবং বুনছেও মেশিন দিয়ে। হ্যাঁ, বিচি, বিচি পেঁয়াজ এগুলো।
আচ্ছা বীজ লাগাই প্রথমে। আচ্ছা হ্যাঁ ভাইয়া, যেটা বলছিলাম আপনার এখানকার শুরুটা থেকে যদি আমাকে একটু ধারণা দিতেন আর কি, কিভাবে আসা।
আসলে শুরুটা হলো এখানে আমরা প্রথমে আসছি এদিক ঘুরতে, দেখছি যে এদিকে আবাদ হয়। তাই এখানে এই আশপাশে আপনার এই এই আমেরিকান যারা কৃষক আর পাশাপাশি আপনার চাইনিজ, এরা এই জমিগুলো লিজ নিয়ে এই আবাদগুলো করতো। তা আমরাও শুরুটা এইভাবেই এদের কাছ থেকে চিন্তা ভাবনা করছি যে কিছু নিয়ে আমরা যদি বাঙালিদের, বাঙালি কালচারে, বাঙালি ফুড, বাঙালিরা যেগুলো পছন্দ করে, যেমন লাল শাক, পাট শাক, পুঁই শাক, লাউ, মিষ্টি কুমড়া, এইগুলো যদি আমরা একটা আবাদ করতে পারি তাহলে হয়তো আমরাও যেমন উপকৃত হব, আমাদের যারা বাঙালি কালচার অথবা বাঙালি লোকজন আছে যারা পছন্দ করে তারাও এই ফুডের সাথে তো সবসময় অভ্যস্ত, তারাও এইটা ই করতে পারবে। আর সেই সাথে আমরাও চিন্তা ভাবনা করছি যে আমরা যদি একটা ফার্ম করি, এই ফার্মে আপনার আমাদের বাঙালি পরিবেশে বাঙালি লোকজন বাঙালি কালচারটাকে ধরে রাখার জন্যই এই তারা কাজ করবে, তাদের ছেলে মেয়েরা তারা দেখবে যে এটা আমাদের, যেহেতু আমরা হাজার হাজার মাইল দূরে অবস্থিত বাংলাদেশে এই কৃষিকাজ, বাংলাদেশের প্রধান এটাই ছিল একসময় কৃষিকাজ, এই সেটাইকেই ধরে রাখার জন্য আসলে আমরা এটা শখের বশত করতে যাই, এখন এটা আমাদের একটা বিজনেসের মধ্যে চলে গেছে।
আচ্ছা, এটা আপনাদের টোটাল জমির পরিমাণ কতখানি এখানে?
এখানে টোটাল জমি পরিমাণ আছে forty five acre।
Forty five acre. লাল শাক কতখানি ছিল এবার?
হ্যাঁ, আপনার লাল শাক, এটা আপনার যে আমি যে ফিল্ডে দাঁড়ায় আছি এটা সাত একর বলে, এই ফুলটাই লাল শাকে ভরা ছিল।
আচ্ছা।
এখন এই যে লাল শাক, ডাঁটা শাক, আপনার এই যে মূলা শাক, এই পার্ট বাই পার্ট, ওই ওই পার্টটা হওয়ার পরে আবার এই পার্ট বাই পার্ট এগুলো তৈরি করছি আমরা, এগুলো ফলনটা ফলাইছি।
হুম। এখানে আহ, সবাই কি বাংলাদেশে কাজ করে?
হ্যাঁ, এখানে সবাই বাংলাদেশিরা কাজ করে এবং বাংলাদেশিদের প্রাধান্যটাই বেশি দিই আমরা।
বেশ ফান করে। আচ্ছা আচ্ছা।
অন্য দেশের লোকজন, যদিও আমরা থাকি অন্য দেশে, তারপর অন্য দেশের লোকজনকে ওই প্রাধান্যটা দিয়ে থাকি না।
<laughs> না, রাইট। এখানে আপনার ফ্যামিলির কি পিকনিক করতে আসে?
হ্যাঁ, এখানে আমাদের ওই আরেকটা স্পট আছে এই পাশেই, ওইখানে আপনার আপনারা প্রতি বছরেই দুই তিনজন,
আচ্ছা, এই এই এই- এই দিকটাই সেই স্পটটা আর কি, হ্যাঁ।
হ্যাঁ প্রতি বছরেই এই আপনার দুই তিনটে ফ্যামিলি, চারটে ফ্যামিলি এইভাবে করে আসার আগে আমাদেরকে অনলাইনে ফোন নাম্বার দেওয়া আছে, কল করে যে ভাইয়া ও করা যাবে কিনা, আমরা ওখানে চুলা টুলা রেডি থাকে, তারা পিকনিক করে, ছেলেমেয়েরা খেলাধুলা করে, সারাদিন হই হুল্লা করে দিন শেষে আমাদের কাছ থেকে কিছু সবজি টবজি একদম রিয়েল সবজি নিয়ে ঘরে ফিরে, এটাই আর কি।
আচ্ছা। <laughs> না, এটা আসলে খুব মুগ্ধকর একটা ব্যাপার আমেরিকার মতো একটা জায়গাতে এসেও, মানে ভিডিও যারা দেখছেন স্ক্রিনে অনেক সময় অনেক অভিব্যক্তি ওভাবে প্রকাশ করা যায় না, কিন্তু সত্য কথা মানে একটা বিষয় দেখা এখানকার, বা আমি এর আগেও দেখালাম যে এখানকার মাটিটা।
এই অঞ্চলটা একসময় আপনার এই পানির মধ্যে ডুবা ছিল, আজ থেকে আরো আপনার এক দেড়শো বছর আগে।
আচ্ছা।
এই দেখেন, দেখতে পারবেন এই যে পাহাড়, এই পাহাড়ের ভিতরে প্রত্যেকটা ঘর আছে।
হ্যাঁ।
আসার সময় হয়তো আপনি দেখছেন, আপনি যখন কুমু ব্রিজ দিয়ে আসছেন দেখছেন পাহাড়ের উপরে ঘর।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। ঘর, হ্যাঁ।
হ্যাঁ, তার মানে কি মানুষের প্রধান যাতায়াত ছিল স্পিড বোটে।
হ্যাঁ।
বোর্ডে।
আচ্ছা, আমি দেখলাম কিন্তু আপনার ওখানে পরিত্যক্ত স্পিড বোট আছে কিছু।
হ্যাঁ হ্যাঁ, পরিত্যক্ত স্পিড বোটগুলো আছে, ওইগুলো একসময় মানুষ ব্যবহার করতে তাই এটা পরবর্তী ওই নদীটা সংস্কার করার পর এইখানকার পানিটা চলে যাওয়ার পর এই অঞ্চলে মাটিটা জায়গা যায়, জাগার পরেই এখানে তখন কৃষিকাজের জন্য উপযোগী হয়ে গেছে।
আচ্ছা, আহ, আপনার তো শীতের আগে আগে মনে হয় সবগুলো শাক তুলে ফেলবেন। আর কয়দিন চলবে আপনার ফার্ম মোটামুটি?
আসলে শীত তো চলে আসছে অতি নিকটেই। শীতটা আপনার হয়তো আজকেও সকালে একটু শীত ছিল, কালকেও অলরেডি বাজারে বাজারজাত করে ফেলছে।
দুই একর পাট শাক ছিল,
হ্যাঁ, দুই একর পাট শাক ছিল, এটা আমরা আগাম কাটছি, কারণ ওই যে পাট শাকটা একটু ঠান্ডা পড়লেই ওটা পাতাটা লাল হয়ে যায়।
লাল হয়ে যায়। আপনার এখানে সিম মনে হয় প্রায় শেষের দিকে না, বেগুন সিম?
হ্যাঁ, সিম আমরা এখানে আসলে আবাদ করি আপনার লাল শাক, পাট শাক, পুঁই শাক, মিষ্টি কুমড়া, লাউ, সিম, বেগুন, চাল কুমড়া, এইগুলোই, উস্তা।
জায়গাটা তো কম নয়, পঁয়তাল্লিশ একর জমি। Thank you ভাই আপনার ফার্মটা ঘুরে দেখানোর জন্য, এবং আহ, সত্যি আপনাদের এখান থেকে যারা দেখছেন তাদের প্রত্যেকের জন্য ইনভাইটেশন থাকলো।
জি, ঠিকানা।
আমি আমার ডিসক্রিপশন লিঙ্কে এখানকার ঠিকানা দিয়ে দিব, আপনারা ফ্যামিলি নিয়ে আসবেন। কিছু সৌন্দর্য আছে যেগুলো ক্যামেরায় ক্যাপচার করা যায় না, নিজের চোখে এসে দেখতে হয়। আল্লাহ পাক দুটো সুন্দর চোখ দিয়েছে, সেগুলো দিয়ে এসে দেখবেন এখানে আহ, কতটা সুন্দর জায়গা। এবং এখানকার ভাইরা মানে আমাদের জন্য এই মাঠ থেকে কিচেনে আমাদের জন্য কি সরবরাহ করছে, এটা জাস্ট আনবিলিভেবল। ভালো থাকবেন সবাই, আহ, কথা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।